এই ওয়েদার চেঞ্জের সময় লাউ আর সজনেটা খুবই উপকারী একটা সবজি। আজকে লাউ দিয়ে খুব সাধারণ একটা রেসিপি বানিয়েছি, কিন্তু সাধারণ হলে কী হবে, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। একবার বানিয়ে দেখতে পারেন। প্রথমে লাউটাকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি খোসাটা ছাড়িয়ে। মটর ডাল দু ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছি, ফুলে বেশ বড় বড় হয়ে গেছে। এবার মিক্সির জারে মটর ডালটা নিয়ে আদা, লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার পেস্টটা গামলার মধ্যে নিয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটাকে গরম করে নিয়ে এবার বড়ার আকারে ওই ব্যাটার থেকে নিয়ে, মানে ডাল বাটা থেকে নিয়ে বড়া ভেজে নেব। একটু ধৈর্য ধরে বড়াটা ভাজতে হবে। যখন বড়ার ওপরটা একটু শুকনো হয়ে আসবে তখন বড়াটাকে হালকা হাতে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর বড়াটা লাল লাল করে ভেজে নিয়ে বড়াটাকে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। সমস্ত বড়া একই রকমভাবে ভেজে নেওয়ার পর এক চামচ গোটা জিরে, হাফ চামচ হিং আর দেড় চামচ মতো আদা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফোড়নটাকে ভেজে নেওয়ার পরে ডুমো ডুমো করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে দু মিনিট মতো ভেজে নেওয়ার পর এবার লাউটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত লাউটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট লাউ আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলু আর লাউটাকে বেশ সুন্দর করে ভেজে নেওয়ার পর এবার হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। লাউ ভাজার সময় যদি আগে নুন দেওয়া হয় বা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেওয়া হয়, লাউ থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে যায়, তখন লাউ রান্নাটা কিন্তু একটু পানসা মতো হয়ে যায়। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর ঝোল দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণেই ঝোল দিলাম, কারণ লাউ আর আলু দুটোই সেদ্ধ হবে, আবার বড়াও দেবো, বড়াও অনেকটা ঝোল টেনে নেবে। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম, সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য, ওই হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে মিশিয়ে নেওয়ার পর বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, দু তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। দু তিন মিনিট ঝোলটা ফুটতে ফুটতে দুটো তিনটে আলু হাতার সাহায্যে একটু ম্যাশ করে দিয়েছি, তাতে ঝোলটা একটু ঘনভাব হবে। ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে সার্ভ করে দিচ্ছি। এই গরমকাল আসছে সামনে, এইরকম হালকা পাতলা ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, একবার বানিয়ে দেখতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।